ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তোমার সুখের সময় আমাকে মনে করো বা না করো, কিন্তু তোমার দুঃখের সময় আমাকে অবশ্যই মনে করবে। তুমি তোমার যে সমস্যাকে নিয়ে হায়রান হয়ে আছো, তোমার সেই সমস্যার কথা আমাকে বলো। আমি তোমার কথা শুনে কোনো না কোনো মাধ্যমে তোমাকে উত্তর অবশ্যই দেব। সেই জন্য যখনই তুমি দুঃখ পাবে বা তোমার কোনো কষ্ট হবে, তো তুমি সেই সময় আমার কাছে এসো আর আমাকে তোমার সব কথা বলো, কারণ আমার কাছে তোমার প্রত্যেক সমস্যার সমাধান আছে। সেই জন্য প্রার্থনা করতে থাকো আর আমার উপর বিশ্বাস রাখো, কারণ যত গভীর তোমার বিশ্বাস হবে তত বড়ই তোমার জীবনে আমার চমৎকার হবে। সেই জন্য সব সময় আমার উপর দৃঢ় বিশ্বাস রাখো। বাচ্চা, যদি তোমার ভেতরে কোনো ভালো অভ্যাস আছে বা তুমি কোনো ভালো অভ্যাস করছো, তো তা একদিন বা দুদিনের জন্য করবে না, তা সব সময়ের জন্য তোমার জীবনে রাখবে। কারণ বাচ্চা, এই জগতে ভালো লোকের আর ভালো অভ্যাসের অনেক প্রয়োজন। হতে পারে তোমার একটি ভালো অভ্যাসেই কেউ দেখে সে তার জীবনেও সেই ভালো অভ্যাস করতে শেখে, আর তোমার মতো এই ভালো অভ্যাস সেও সব সময় করতে থাকবে, আর তার দেখেও আরও কিছু লোক শিখতে পারবে। সেই জন্য যা কিছু তুমি নিজের জীবনে ভালো অভ্যাস করছো তা নিয়মিত রূপে করো, কারণ জীবনে অনুশাসন কোনো জিনিসের অনেক প্রয়োজন হয়। আর যদি তুমি নিয়মিত রূপে অনুশাসনের মাধ্যমে নিজের জীবনে বাঁচো, তো তুমি সফলতার দিকে এগিয়ে যেতে থাকবে আর আশীর্বাদ তুমি সব সময় পেতে থাকবে। আমি তোমাকে কোনো পরিস্থিতিতে একা ছাড়ব না। জানি তুমি ভেতর থেকে অনেক ভেঙে পড়েছ, কিন্তু বাচ্চা, আমি আছি তো তোমার সঙ্গে। আমি সব কিছু ঠিক করে দেব। তুমি আমার উপর যতটা বিশ্বাস রাখবে তার থেকে অনেক গুণ বেশি আমি তোমাকে দেব। তোমার প্রত্যেক দুঃখ, প্রত্যেক হায়রানকেই আমি সুখে পরিবর্তন করে দেব। নিশ্চিন্তে থাকো, আমি থাকতেই তোমার জিত নিশ্চিত হবে। বেশ, তুমি তোমার কর্ম সব সময় ভালো রাখো আর একটু চিন্তা করবে না। সব কিছু ভালো হবে, যা তুমি চাও তাই হবে। বেশ, তুমি ভয় পাবে না। আমি তোমার মান সম্মানে কোনো কিছু কম হতে দেব না। তুমি সব সময় আমার উপর বিশ্বাস রেখে জীবনে প্রত্যেক কর্ম করে চলেছ, তো আমি তোমার সঙ্গে কোনো কিছু খারাপ কিভাবে হতে দিতে পারি? বাচ্চা, তুমি আমার উপর বিশ্বাস রাখো আর কোনো চিন্তা করো না। তোমার জীবনে খুশি নিয়ে আসা আমার দায়িত্ব, আর আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার জীবনে সব দুঃখকে দূর করে খুশিতে তোমার জীবন ভর্তি করে দেব। তোমার হারিয়ে যাওয়া খুশি আমি স্বয়ং ফিরিয়ে নিয়ে আসব।
আমি তোমাকে কথা দিলাম, তুমি আমার দেখানো মার্গের উপর এগিয়ে চলো আর ভালো কর্ম করতে থাকো। তুমি সেই সব কিছু পাবে যা তোমার জন্য আর যার জন্য তুমি নিজের জীবনে প্রত্যেক চেষ্টা করে যাচ্ছ। বাচ্চা, তোমার চেষ্টা, তোমার মেহনত, তোমার ধৈর্য আর ভক্তির ফল আমি তোমাকে অনেক তাড়াতাড়ি দিতে যাচ্ছি। তুমি তৈরি থাকো আর দৃঢ় বিশ্বাস রাখো। তুমি তো জানো আমি সেখানেও রাস্তা বের করে দিই যেখানে তোমার বিশ্বাস নেই। সেই জন্য তুমি আমার উপর সব সময় বিশ্বাস রাখবে। আমি তোমার জন্য অসম্ভবকেও সম্ভব করে দেব। ভরসা রাখো, আমি তোমার জীবনে সব কিছু পরিবর্তন করে দেব। তোমার হারিয়ে যাওয়া খুশি তুমি আবার ফিরে পাবে। ব্যাস, তুমি প্রার্থনা করতে থাকো আর শ্রদ্ধা আর ধৈর্যের সঙ্গে এগিয়ে চলো। আমি তোমার জীবনের জন্য অনেক কিছু ভেবে রেখেছি। ব্যাস, তুমি আমার লীলার চমৎকারকে দেখার জন্য তৈরি থাকো আর সব সময় সত্যের পথে এগিয়ে চলো আর অনেক চেষ্টা করে যাও। সফল তুমি অবশ্যই হবে বাচ্চা, কারণ তোমার মার্গদর্শন আমি স্বয়ং করাচ্ছি। সেই জন্য নিশ্চিন্তে এগিয়ে চলো আর সব সময় খুশি থাকো আর ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। দেহ ত্যাগ করে চলে গেলেও আসবো ছুটে ভক্তের ডাক শুনে। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাইরাম, জয় সাইরাম।